নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কালকেই দেখাচ্ছিল আজকে টেম্পারেচার নাকি থার্টি টু ডিগ্রির বেশি থাকবে। সকালবেলা উঠেই এমন একটা রোদ, মানে সকাল থেকে আজকে কিন্তু বেশ গরমই লাগছে ঘরে। কালকে যেহেতু ছুটি ছিল, এই মানি প্ল্যান্ট গাছটাকে উপর থেকে পুরো নামিয়ে এখানটার মধ্যে করে দিয়েছি, এটাকে কেটে দিয়েছি। গ্রিলের ঘষায় ঘষায় সমস্ত পাতাগুলো এটা ঝরে যাচ্ছিলো। এখানে জবা ফুলের ডালগুলো লাগিয়েছি, যে এটার মধ্যে কিন্তু কড়ি এসছে। এটারও দেখি পাতাগুলো ঠিকঠাকই আছে। এখন আমার এই জবা গাছে যে পোকা ধরে সাদা সাদা, তার জন্য একটা ওষুধ আনতে হবে। গাছগুলোকে সব সরিয়ে সব অনেকগুলো কৌটোর থেকে একটার মধ্যে করে দিয়েছি। চলুন দেরি হয়ে গেলে আগে জলখাবারের পাটগুলো করে নিই। আজকে মটর ক্যাপসিকাম দিয়ে ঘুগনি বানাবো। বাইরের এই রোদটার দিকে এখন তো মানে এখন মার্চ মাস এরকম অবস্থা, জুলাই আগস্টে যে কী হবে, আজকের থেকে মনে হয় গরমটা একটু বেশিই পড়বে। তাই আজকে সকালে জলখাবারে ঘুগনি বানাবো। মটর এদিকে ক্যাপসিকাম কেটে রেখেছি, মটরের সাথে ক্যাপসিকাম দেবো। আর আমার তো যে কাঁচা মটর এনে রেখেছে সেগুলোকে মানে শুকিয়ে রাখি, যে কয়দিন যায় গরমের মধ্যে ছেড়ে টেরে ছাড়িয়ে নিয়ে রেখে দিই। প্যাকেট করে রাখলে ডিপ ফ্রিজে কিন্তু বেশ বছরখানিক থাকে। কিন্তু এখন মটর আনার উপরে, যেহেতু আমি আনি না, কোনো সময় হয়তো নিয়ে আসে এবং এক কেজি আধা কেজি, ওগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে প্যাকেট করে রেখে দিই। তো এবার ঠান্ডায় আর মটরের ঘুগনির খাওয়া হয়নি, সেই জন্য ভাবলাম ঠান্ডাটা শেষের দিকে আজকে বানিয়েই নিই, মটরে যেহেতু আছে। তাই বেশ অনেকটা মটরই নিয়েছি আর সাথে একটু ক্যাপসিকাম দিয়েছি। দিয়ে আজ একটু পেঁয়াজ কুচানো পেঁয়াজ একটু ঘষে দিলাম, পেঁয়াজ টমেটো আদা রসুন দিয়ে। নিরামিষভাবে তো আর হবে না, তো পেঁয়াজ দিলে তো আর নিরামিষটা থাকে না, সেই জন্য শুক্রবার শনিবার আমাকে বেশ মনে রাখতে হয় যে পেঁয়াজ দেবো না নাই। লাস্টে দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু চিনি ছিটিয়ে দেবো তরকারির টেস্টের জন্য। দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। মোটামুটি হয়ে গেছে তরকারিটা। এখন একজন একজন করে জল খাবারগুলো দিয়ে দেবো। বিশেষ করে তো আমার উমার টিফিনটার জন্য ঝামেলা থাকে, ও টিফিনটা করে দিতে পারলে আমি একটু নিশ্চিন্ত হয়ে যাই। হয়ে গেল সব, মা মেয়ে দুজনের জন্য প্লেটটা বাড়িয়ে নিলাম, ওর ওরটা দিয়ে দিলাম। এবার আমার প্লেটটাকে সাজিয়ে নিই, তরকারি আছে, রুটি আছে, সঙ্গে চা নিয়ে নিলাম, সে তো চা লাগবে। হয়ে গেল সকালে জল খাবারের ঝামেলা সেরে। সে সকাল থেকে উঠে রান্নাঘর রান্নাঘর নিয়েই রাত্রে ঘুমানো পর্যন্ত। তাই রাত্রেবেলাটা আর এসে যতক্ষণ আমি যে এসেই সঙ্গে সঙ্গে রুটি টুটি করে যা খাবার দাবার আছে ওগুলো সেরে নিয়ে রাত্রের কাজটাকে ওখানেই শেষ করে দিই, আর রাখি না। আর দুপুরের জন্য করব, এখানে যে বিন ভাজতে বসিয়েছি, পেঁয়াজ দিয়ে আর বেগুন দিয়ে মাছের ঝোল। কারণ রাত্রেবেলা একে তো এসে টায়ার্ড হয়ে যায়। এখানে কালকে জিও মার্ট থেকে আটাটা দিয়ে গেছিলো, ঢালা হয়নি। এক আগে তো অর্ডার করলে আগের দিন অর্ডার করলে একদিন দুদিন টাইম লাগতো, আর এখন অর্ডার করার আধা ঘন্টার ভিতরেই কিন্তু ডেলিভারি দিয়ে দেয়। বেশ সুন্দর একটা ইয়ে করে দিয়েছে, আমি বুঝতেও পারিনি যে সঙ্গে সঙ্গে ডেলিভারি হয়ে যাবে।
যাই হোক, রান্নাবান্না সেরে দুপুরে খাওয়ার দাওয়া নিয়ে বসে গেলাম। একটু ঘি নিয়ে নিলাম, বেগুন ভাজার সাথে খাবো, টমেটো আছে, বিন ভাজা আছে, মাছের ঝোল দিয়ে। ব্লগটাকেও আজকের মতো শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।